বিগত সময়গুলোতে যে নির্বাচনগুলো হয়েছে, এটি কেউ বলবেন না যে ভালো নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন হয়েছে, সঠিক নির্বাচন হয়েছে। মাঠে ময়দানে গেলে প্রথম প্রশ্ন, স্যার সত্যি সত্যি কি নির্বাচন হবে? আপনারা কি নিরপেক্ষ? আপনারা কি ভালো নির্বাচন দিতে পারবেন? অতীতের ভোটার দিবসগুলোতে আমরা এই ভোটার অধিকার আদায়ের জন্য নিহত হয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদের জন্য মাগফিরাত কামনা করতে হয়। আজকের এই দিনে জুলাই আগস্ট বিপ্লবে যারা প্রাণ দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য পরম করুণাময়ের কাছে এই প্রথম রমজানে কায়মানুবাক্যে আমরা সবাই প্রার্থনা করি, আল্লাহ তাদের মঙ্গল করুন। পরিসংখ্যানগত বিষয়, আমাদের কমিটমেন্ট, সব বিষয়ে ইতিমধ্যে আলোচনা হয়ে গিয়েছে। আমি একটু ভিন্ন আঙ্গিকে কথা বলার চেষ্টা করব। যদি কোনো অপরাধ সংঘটিত হয়, যদি কোনো অন্যায় সংঘটিত হয়, সেই অপরাধ এবং অন্যায়ের জন্য কেউ না কেউ দায়ী হবেন। বিগত সময়গুলোতে যে নির্বাচনগুলো হয়েছে, এটি কেউ বলবেন না যে ভালো নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন হয়েছে, সঠিক নির্বাচন হয়েছে। যদি সঠিক না হয়ে থাকে, যদি ভালো না হয়ে থাকে, এর দায় কাউকে না কাউকে নিতে হবে। যেহেতু নির্বাচন কমিশন একটি স্বাধীন কমিশন, সাংবিধানিক প্রতিষ্ঠান, আমি মনে করি এর গুরু দায়ভার নির্বাচন কমিশনের। আমি কোনোভাবেই এই দায়কে এড়াতে পারি না। এই নির্বাচন কমিশনের ছোট একটি কর্মচারী থেকে শুরু করে প্রধান নির্বাচন কমিশনার পর্যন্ত কেউ অমুকের কথায় বলেছি, অমুক প্রভাবিত হয়ে করেছি, এই কথা বলে দায় এড়াতে পারেন না। যার কারণে মাঠে ময়দানে গেলে প্রথম প্রশ্ন, স্যার সত্যি সত্যি কি নির্বাচন হবে? আপনারা কি নিরপেক্ষ? আপনারা কি ভালো নির্বাচন দিতে পারবেন? আপনাদের কি সেই সক্ষমতা আছে? আপনারা কিভাবে কাদেরকে নিয়ে নির্বাচন করবেন? যারা রয়েছেন তারা কি নিরপেক্ষ?
আমাদেরকে ভাবতে হবে যে আসলেই কিন্তু আমরা একটা কঠিন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমাদের যে বর্তমান নির্বাচন কমিশন দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং ইস্পাত কঠিন প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ, ভেঙে যাব মস্কাবো না। সুতরাং আজকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি সবাই কম বেশি নির্বাচনের সাথে জড়িত। একটি সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ, সর্বোত্তম নির্বাচন উপহার দেওয়ার জন্য সবার সহযোগিতা কামনা করছি।